আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৈতরপাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব। উনি মূলত এখানে 800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই জায়গার মধ্যে আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমরা এখানে 9টা মেন কলাম দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই জায়গার মধ্যে আমাদের দুইটা বেডরুম হবে, তার সাথে ডাইনিং, ড্রয়িং, কিচেন, বাথরুম এবং সামনে এখানে বারান্দার সামনে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা। সামনের যে অংশটুকু দেখতেছেন এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, মূলত উত্তর দিক। আমাদের বাড়ির সামনের সাইড দিকে আমরা এখানে কাজ করবো এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশে এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ পাশ। দক্ষিণ পাশের যে সেগমেন্টটা ওইটা। এখানে আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।